সুপ্রিয় ভাই ও বোনেরা, সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। আইন ও বিচার বিভাগ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে অষ্টম শ্রেণী থেকে একেবারে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন সকলেই কিন্তু আবেদন করতে পারবেন, মানে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আইন ও বিচার বিভাগ শাখা আট, W W W dot law justice dot gov B D, এটি হচ্ছে official link. লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এছাড়াও আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, বিশ্বাসের সাথে আবেদন করতে পারবেন। আমি দীর্ঘদিন ধরে অনলাইনে আবেদনের সার্ভিসটি দিয়ে আসছি। এছাড়াও দেখতে পাচ্ছেন সার্কুলারটি প্রকাশিত তারিখ তিন April দুই হাজার তেইশ। সার্কুলারটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, ক্রমিক নং, পদের নাম ও বেতন স্কেল, বয়স, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে উল্লেখিত জেলাগুলো দেখতে পাচ্ছেন, এই সকল জেলাগুলো আপনারা আবেদন করতে পারবেন। বিশেষ করে এখানে মোট ক্যাটাগরি রয়েছে এক থেকে ছয়টি। তো এক থেকে ছয়টি ক্যাটাগরির মধ্যে এক থেকে চারটি ক্যাটাগরি এগুলো যারা রয়েছেন, মানে এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো রয়েছে এগুলো আবেদন করতে পারবেন। বাকি যে এই দুইটি ক্যাটাগরি রয়েছে, এই দুইটি ক্যাটাগরি এখানে যে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো আপনারা আবেদন করতে পারবেন, আর বাকি জেলাগুলো আবেদন করতে পারবেন না। মানে আমি সহজভাবেও যদি বলি, এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই জেলাগুলো আপনারা আবেদন করতে পারবেন, আর যেগুলো উল্লেখ নেই তারা কিন্তু আবেদন করতে পারবেন না। তো প্রথমে আমরা এক নম্বর ক্যাটাগরিটা দেখে নেব, যেখানে রয়েছে হিসাবরক্ষক গ্রেড বারো, বয়স অনূর্ধ্ব তিরিশ বৎসর। একটা বিষয় আপনাকে আমি নোটিশ করতে চাই, এখানে বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর সবার জন্য, পদের সংখ্যা একটি। তো শিক্ষাগত যোগ্যতা এখানে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি লাগবে, এছাড়া হালকা কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগবে। এরপর দুই নাম্বারে রয়েছে ষাট মুদ্রাকরী কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, এখানে অনূর্ধ্ব তিরিশ বছর, এছাড়া পদের সংখ্যা পাঁচটি। তো এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে, এছাড়াও আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা লাগবে। আমি একটা বিষয় আপনাকে বা একটি বিষয় আপনাকে পরামর্শ দিতে চাচ্ছি, ম্যাক্সিমাম চাকরির সার্কুলার কিন্তু কম্পিউটারে জানতে হয়, সেই ধরনের সার্কুলার প্রকাশ করা হয়, তাই আপনি যত তাড়াতাড়ি সম্ভব কম্পিউটার কাজটি শিখে নেন। এরপর দেখতে পাচ্ছেন তিন নম্বর ক্যাটাগরিতে রয়েছে কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, অনূর্ধ্ব তিরিশ বছর, এখানে দেখতে পাচ্ছেন পদের সংখ্যা ছয়টি। তো এখানে আবেদন করার জন্য বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান থাকতে হবে, এছাড়া কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগবে। এরপর দেখতে পাচ্ছেন চারে রয়েছে কেশিয়ার, অনূর্ধ্ব তিরিশ বছর, পদের সংখ্যা একটি, এখানে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি লাগবে, এছাড়া হালকা কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগবে। এরপর দেখতে পাচ্ছেন পাঁচে রয়েছে অফিস সহায়ক গ্রেড বিশ, এখানে বয়স আঠারো থেকে তিরিশ বছর, তো এখানে পদের সংখ্যা ষোলোটি। তো এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি যদি এসএসসি পাস করেন তাহলে কিন্তু আপনার আবেদন করতে পারবেন। কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগবে না, কোনো ধরনের কোনো কম্পিউটার চালানোর দক্ষতাও লাগবে না। আমি আবারও বলছি, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো সর্বশেষ দেখতে পাচ্ছেন ছয় নিরাপত্তা প্রহরী গ্রেড বিশ, অনূর্ধ্ব পঁচিশ বৎসর। এখানে অনূর্ধ্ব পঁচিশ বৎসর হতে হবে, পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস। তো আপনি যদি অষ্টম শ্রেণী পাস থাকেন, সুঠাম দেহের অধিকারী হন, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন, বা কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। তো এই হচ্ছে আপনার ক্যাটাগরিগুলো। আশা করি ক্যাটাগরি বিষয়টি বুঝতে পেরেছেন। এখন আমি আবেদনের নিয়মাবলী, শর্তাবলী, কতদিনের ভিতরে আবেদনটি করতে হবে, এছাড়াও সার্কুলারটিতে ক্যাটাগরি অনুযায়ী আবেদন করতে কত টাকা লাগবে তা জানার জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে, আমি এর আগেও বলেছি। আর আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তো আবেদনের লিঙ্কটি এখানে দেখতে পাচ্ছেন L J D dot teletalk B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। তো আবেদনটি শুরু হতে যাচ্ছে বারো April দু হাজার তেইশ সকাল দশ ঘটিকা থেকে। তো আপনারা বারো তারিখ থেকে আবেদনটি করতে পারছেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আবেদনের জমাদানের শেষ তারিখ ও সময় পনেরো মে দু হাজার তেইশ। মোটামুটি অনেক দিন সময় পাচ্ছেন আবেদনটি করার জন্য। এখন বলে দেবো যে ক্যাটাগরি অনুযায়ী আপনাকে কত টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এক ক্রমিক নংয়ের জন্য তিনশত টাকা লাগবে, এছাড়াও দুই, তিন ও চার নং ক্রমিকের জন্য দুইশত টাকা লাগবে। এছাড়াও দেখতে পাচ্ছেন সর্বশেষ ছয় নং ক্যাটাগরির জন্য একশত টাকা লাগবে, Teletalk প্রিপেড সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। এছাড়াও এস এম এস পাঠানোর সিস্টেম দেখতে পাচ্ছেন, প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস। আপনি যদি এস এম এস পাঠাতে না পারেন চিন্তার কিছু নেই, ভিডিওর ডিসক্রিপশনে আমার লিঙ্ক থাকবে, ভিডিওটি দেখেও কিন্তু আপনি শিখে নিতে পারবেন কীভাবে এস এম এস পাঠাতে হবে। এছাড়াও এখানে প্রবেশপ্রাপ্ত প্রার্থীর বিষয়টি আপনার সার্কুলারটি কোথা থেকে পাবেন দেওয়া রয়েছে। আমি আগেই বলেছি আমার আবেদনের লিঙ্ক, অফিসিয়াল লিঙ্কগুলো আমি দিয়ে দিব। এছাড়াও আপনার যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আপনি যদি আবেদন করতে বা ঘর থেকে ঘরে বসে যদি আপনি সেবাটা নিতে চান বা কোনো ধরনের কোনো হ্যারাসমেন্ট ছাড়া, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এই সার্কুলারটি যার দায়িত্বে রয়েছে উম্মে কুলসুম, যুগ্ম সচিব। তো এই হচ্ছে আইন থেকে সার্কুলার। আশা করি পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। বুঝতে যদি কারো কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে নক করবেন, আমি যথাসাধ্য আপনাদের সাথে কোঅপারেট করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।